দুনিয়ার তালে পড়ে আমার মালিককে ভুলে যাইও না, আমার মালিকের কথা দুনিয়ার তালে পড়ে ভুইলা যাইও না, আখিরাতের কথা আমার মালিককে ভুইলা যাইও না, দুনিয়া একটু সম্পদের মালিক হইয়া আমার মালিককে ভুইলা যাইও না। আমার মালিক তো বারবার করে ডাকে, ইলা হুয়া খায়রুম মিন্নি ইলা মান তালতাফিতু, রে গোলাম, কে আমার চেয়ে ভালো তোর বল, আমার চেয়ে তুই কাকে দুনিয়ার মধ্যে ভালো পাইলি? আমার চেয়ে তোকে কে এত বেশি ভালোবাসে? আমার চেয়ে তোকে এত কে বেশি মহাব্বত করে? তুই আমার চেয়ে ভালো দুনিয়ায় কারে পাইলি বল? তুই কার দিকে দৌড়াস? ও দুনিয়ার মুসলমানেরা, তোমাকে আমাকে গাড়ি বাড়ি পাগল করে ফেলেছে, তোমাকে আমাকে সম্পদ অন্যায় অন্ধ করে ফেলেছে, ক্ষমতা তোমাকে আমাকে অন্যায় করে ফেলেছে। সাবধান, সাবধান, এই ক্ষমতা চিরজীবন থাকবে না। বরঞ্চ আমি তো তাকাইয়া তাকাইয়া দেখি।